বিসমিল্লাহির রহমানির রহিম। Surah Tin, পবিত্র কুরআন মাজিদের সূরা নম্বর নাইনটি ফাইভ, যার অর্থ হলো দা ফিগ, এটাকে আমরা বলতে পারি ডুমুর। আর এই সূরাতে আয়াত রয়েছে আটটি, রুকু রয়েছে একটি। অত্তিনি অজাইতুনি, অত্তিনি এই যে তিন, তিনের শপথ। এর আগে আমরা পড়েছিলাম যে কোনো ওয়ার্ডেই এমনি এমনিতেই জবর অথবা জের হবে না, তার আগে কোনো কন্ট্রোলার থাকতে হবে। এমনি এমনিতে বলেন তো কোন হারাকাটা হবে, কে বলতে পারবেন ভাইদের মধ্যে থেকে? Normally by default built in, হ্যাঁ, জন্মসূত্রে কোন হারাকা হবে কে বলতে পারেন?
পেশ পেশ।
পেশ, মাশাআল্লাহ, এক্সিলেন্ট উত্তর। এটা আমরা মনে রাখবো যে যে কোনো নন ভার্ব বলতে যে কোনো কি মানে নাউন, এটার হারাকা অল টাইম একবারে সারা জীবনের জন্য বাই বর্ন, হ্যাঁ, বা বাই বিল বিল্ট ইন অথবা কি বলতে পারেন ডিফল্ট, যেটাই বলেন এটা হবে কি পেশ, পেশ হবে।
ঠিক।
তবে কোনো জায়গায় যদি আমরা জবর দেখি অথবা জের দেখি বুঝবো কি এর আগে কোনো কন্ট্রোলার আছে যা তাকে কি করছে, কন্ট্রোল করছে। দেখি আব্দুল সালাম ভাই বলেন তো এর আগে কি কন্ট্রোলার আছে দেখে কন্ট্রোল করলো?
ওয়াই ওয়াও ওয়াও আছে
অ, অ তো আমরা জানি যে জোড়া লাগিয়ে দেয়, তাই না, এন্ড এর কাজ করে, কনজাংশনের কাজ করে, হরফে আতফ।
এখানে ওয়াওতে ওয়াওতে কসমিয়া অর্থ আছে তো এই জন্য।
জি অসাধারণ। অটা এখানে হারফে জার, তাই না, হিসাবে এসেছে, প্রিপোজিশন হিসাবে আসছে, তাই না? আর যার অর্থ হবে কসম বা শপথ, এবং শেষে কি দিবে?
জি
জের দিবে।
যে
প্রশ্ন হলো জের দিলে তো দুইটা করে দিবে ভাই, একটা কেন? আগে খেয়াল করেন, আগে পরে।
সামনে আলিফ লাম আছে, এই জন্য আলিফ লাম আর তানবিন
জি হ্যাঁ হ্যাঁ, তার মানে কি তেলে জলে এক হয় না, তাই না?
একসাথে আসে না,
এরকম হয়েছে না বিষয়টা?
একটা থাকলে আরেকটা আসবে না, যেহেতু আলিফ লাম আছে এই জন্য দুইটা জের হয়নি।
এরকম। গুড। আমরা শিখেছিলাম যে আলিফ লাম এন্ড তানবিন, তাই না? তাহলে আলিফ লাম প্লাস তানবিন, হ্যাঁ তানবিন হলো আমরা এভাবে জাস্ট লিখে দেই, দেখেন তানউইন, হ্যাঁ আমরা বিন বলছি আসলে উইন, তানউইন আর কি are not friends, হ্যাঁ
তানবিন
আর
বন্ধু নয়,
বাট ইন
হ্যাঁ not friends, not friends কি বাট কি হবে বলেন তো?
মি।
এনিমি, হ্যাঁ এনিমি,
তানবিন আলিফ লাম আলিফ লাম যুক্ত তানবিন।
হ্যাঁ বাট হবে কি এনিমি, এনিমি কিন্তু শত্রু, হ্যাঁ
হুম।
এনিমি। তাহলে আলিফ লাম এবং তানবিন বন্ধু তো নাই, শত্রু। তার মানে আলিফ লাম যেখানে থাকবে তানবিন সেখানে থাকবে না, আর তানবিন যেখানে থাকবে সেখানে কি হবে না, আলিফ লাম থাকবে না।
আলিফ লাম।
এটাকে আমরা বলতে পারি আলিফ লাম যুক্ত তানবিন মুক্ত, উল্টা দিকে তানবিন যুক্ত আলিফ লাম মুক্ত, তাই না? অথবা তানবিন আছে যেখানে আলিফ লাম নাই সেখানে, আলিফ লাম আছে যেখানে তানবিন নাই সেখানে।
জি এই সেটা
ওকে, তাহলে অত্তিনি এটা ক্লিয়ার হয়ে গেলাম, একটা ক্লিয়ার হলে সব ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। তিনের শপথ মানে ডুমুরের শপথ, অজাইতুনি, আর কিসের শপথ ভাই?
জাইতুনের শপথ।
জয়তুন, জয়তুন মানে কি?
অলিভ, অলিভ, হ্যাঁ, জলপাইয়ের শপথ, জলপাইয়ের শপথ।
জলপাই।
নেক্সট অতুরি, আর কিসের শপথ ভাই? তুর।
তুর, তুর পর্বতের
হ্যাঁ তুর, সেই তুর কোন তুর? সিনিনা, সিনাই, সিনাই, সিনাই পর্বতের শপথ। হ্যাঁ, ওয়াহাজাল বালাদিল আমিন, আর কিসের শপথ ভাইয়ারা?
এই নিরাপদ করে।
মক্কা
নিরাপদ শপথে
এই তাহলে এই নগরী কি? মক্কা নগরী, তাই না? এটা কি অন্য নগরী হবে না?
মক্কা
ওয়াহাজা, আর এটার শপথ সেটা কি?
না,
আল বালাদিল আমিনি। তাহলে হাজাও যিনি, আল বালাদিল আমিনি সেটাও তিনি, রাইট?
আমি সিটি।
ওকে, এটাকে আমরা বলতে পারি মুবদাল বদল বলতে পারি, কি ইসমু ইশারা মুশারুন ইলাহি বলতে পারি, তাই না? অথবা মুবদাল বদল বলতে পারি। যেমন আমরা যদি দেখে আসি, এটা আমাদের সূরা নম্বর কত? আব্দুল কাদের ভাই বলেন তো দেখি সূরা নম্বর কত?
Ninety five.
Ninety five. আর আমাদের ভার্স নম্বর কত?
জি জি
থ্রি, থ্রি। এই দেখেন এখানে লেখা আছে যে বদল, বদল মানে এর আগেরটা মুবদাল, তাই না?
জি
মুবদাল, হ্যাঁ। ডেমনস্ট্রেটিভ প্রোনাউন যেটা আছে হাজা, এটা হলো মুবদাল।
ডেমনস্ট্রেটিভ প্রোনাউন।
একটু মিউট থাকি ভাইয়া, কার থেকে যেন নয়েজ আসছে। তাহলে হাজা এটা হলো মুবদাল। আর বালাদি, দেখেন আল বালাদি আল আমিনি, বলেন তো জামাল ভাই, বলেন তো এই দুইটার মধ্যে কি সম্পর্ক আছে দুইটা ওয়ার্ডে?
বালাদিয়াল আমিনী হচ্ছে মাউসুফ।
মাউসুফ সিফাত।
মাউসুফ সিফাত।
ওকে, মাশাআল্লাহ। তাহলে ইনি হলো বালাদ হলো মাউসুফ, আমিন হলো নিরাপদ, এটা কি সিফাত। ওকে, আলহামদুলিল্লাহ।
সিফাত।
ওয়ালাকাদ খলাকুনাল ইনসানা, থেমে গেলাম এখানে। ওয়ালাকাদ অবশ্যই, অবশ্যই, কেন দুইবার অবশ্যই বললাম? একবার বললেই এনাফ। হ্যাঁ, আবার বলতে পারেন অবশ্যই, একটা ই লাগিয়ে দিতে পারেন।
ওই যে
লা মানে কি? অবশ্যই না ভাই?
জি,
অবশ্যই।
অবশ্যই।
জি জি
এটা কি ইমফ্যাটিক লাম প্রিফিক্স। আর কদ মানে একাধিক অর্থ আছে, একটা আছে ইনডিড, একটা আছে অলরেডি।
কদ মানে অবশ্যই।
হ্যাঁ, ইনডিড, অলরেডি।
জি
এখানে কি অবশ্যই বলেন, তাহলে দুইটা অবশ্যই, দুইটা মিলে। খলাকনা আমরা সৃষ্টি করেছি, আমরা সৃষ্টি করেছি।
জি
তাহলে খলাক ইয়াকলুকু মানে কি করা ভাইয়া?
সৃষ্টি করা।
সৃষ্টি করা, তাই না?
সৃষ্টি করা।
সৃষ্টি করা, আমরা লিখে দিলাম সৃষ্টি করা, যাতে অন্যদের সুবিধা হয়। খলাকা ইয়াকলুকু। ইনসানা, ইনসানাটা কি হবে ভাইয়া বলেন তো?
মানুষ
মাফুল, তাই না? মানুষকে সৃষ্টি করেছি।
সফল,
ফি মানে মধ্যে, আহসান, আহসান মানে কি উত্তম না?
মানুষকে। উত্তম।
উত্তম।
উত্তম। আর তাকওয়িমি আছে, তার মানে কি গঠনের, রাইট?
গঠনের।
উত্তম গঠনের মধ্যে, ঠিক আছে? হুবহু অর্থ করলাম।
গঠন।
আমরা যেভাবে সাজদা করি, আচ্ছা গরু যদি চাই সাজদা করতে পারবে ভাই? বাংলা উদাহরণ দিলাম, ও ওর মতো করবে, তাই না?
জি না।
আর আমাদেরকে আল্লাহ উত্তম কাঠামোয় সৃষ্টি করেছেন, উত্তম
জি।
জি।
কাঠামোয়, উত্তম স্টাইলে উত্তম করে সৃষ্টি করেছেন। যদি আমরা এটা ট্রান্সলেশন দেখি, দেখেন আমাদের এটা হলো পাঁচ নাম্বার, তাই না? পাঁচ না? আচ্ছা দেখেন, আমি মানুষকে সৃষ্টি করেছি অতি উত্তম আকার আকৃতি দিয়ে, একবারে ক্লিয়ার কিন্তু।
পাঁচ।
এবং একটু মিউট থাকি ভাইয়া, মিউট থাকি, যার থেকে নয়েজ আসছে। জ্ঞান ও যোগ্যতা দিয়ে যার সুন্দরতম নমুনা হলো নবী রসুলগণ। দ্বিতীয় একটা উদাহরণ দেখি আমরা, এক উদাহরণ না ট্রান্সলেশন। আমি তো সৃষ্টি করেছি মানুষকে সুন্দরতম গঠনে। ওকে, তৃতীয়, আমি অবশ্যই, দেখেন এটা আছে যে অবশ্যই আমি কি করেছি, সৃষ্টি করেছি উত্তম গঠনে, উত্তম উত্তম গঠনে সৃষ্টি করেছি। ওকে, এখানে যে নতুন শব্দটা আসছে যে তাকওয়িম, ভাইয়াদের মধ্যে থেকে বলতে হবে এটা আসলে কোন মডেলের শব্দ, এটা কি ভার্ব নাকি নন ভার্ব?
নন ভার্ব। এটা হচ্ছে যে
নন ভার্ব হলে কোন মডেলে হবে এটা ভাইয়া?
দুই নাম্বার হচ্ছে যে আপনার ইয়েতে আছে কওয়ামা
ভার্বাল, হ্যাঁ বলেন ভার্বাল নাউন, তাই না? Verbal noun.
জি।
এটা রুট ছিল ক অ মিম, কওয়ামা ইউ কওয়িমু, সেখান থেকে কি হবে তাকওয়িম।
আর মাসদার হচ্ছে
আর একটা বলি আমরা, সহজ হবে। দেখেন নাজ্জালা ইউ, এই যে নাজ্জালা ইউ নাজ্জিলু, সেখান থেকে কি হবে ভাই? তানজিলুন, তানজিলুন, ঠিক আছে?
তানজি।
লুন।
জি জি।
ফা আলা ইউ ফাইলু কি হবে ভাই? তাফঈলুন, ঠিক আছে? এটা হলো মডেল মাসদার।
তাফঈল।
হ্যাঁ, সাধারণ মডেল হচ্ছে এটা। আর আহসান এই কথাটা কি ভাই? এটা সুপারলেটিভ ডিগ্রি, তাই না? Superlative degree. তাহলে সুপারলেটিভ ডিগ্রি শেষে জের কেন?
তাবদিল জি।
সামনে কি আছে? হার পেজার ফি আছে।
জি।
আল্লাহ বলেন অবশ্যই আমরা মানুষকে সৃষ্টি করেছি উত্তম কাঠামোয়। উত্তম কাঠামোর মধ্যে মানে কি? উত্তম কাঠামোয়। সুম্মা অতঃপর রদাদো না, আমরা ফিরিয়ে দিয়েছি। রদ্দা আছে না? রদ্দা ইয়া রুদ্দ মানে কি?
ফিরিয়ে দেওয়া।
ফিরিয়ে দেওয়া।
দেওয়া।
তাহলে রদাদ তু আমি ফিরিয়ে দিয়েছি, ও রদাদ না আমরা ফিরিয়ে দিয়েছি।
দিয়ে দিয়েছে
হু তাকে, কাকে? ইনসানকে।
ইনসানকে।
আসফালা, কোথায়? আসফালা
সর্বনিম্ন।
নিচে।
নিম্নে, এটাকে নিম্নে বলতে পারেন, একবারে নিচুতে, লাস্ট, একবারে লোয়ার, ঠিক আছে?
হুম হুম
সাফিলিন মানে যারা সাফিল, সাফিল মানে কি? যারা নিচু ব্যক্তি, হীন, নিকৃষ্ট, হ্যাঁ, তাদের থেকে নিকৃষ্ট পজিশনে আল্লাহ বলেন মানুষকে আমরা কি করেছি? ফিরিয়ে দিয়েছি।
পৌঁছে দিল।
অথচ এর আগে বললেন আল্লাহ যে আমি মানুষকে উত্তম কাঠামোতে সৃষ্টি করেছি, তাদের কারণেই তো তাদেরকে আল্লাহ এই কাজ করেছেন।
শিক্ষিত মানুষ।
সাফিলিন শব্দটা আমরা দেখে নেই। দেখেন সাফালা, রাইট? সাফালা ইয়াসফালু হোক অথবা ইয়াসফিলু হোক, যেটাই হোক না কেন, আর সাফিলুন মানে যে লোকটা নিকৃষ্ট, তাই না? সাফিলুনা, সাফিলিনা, এটা আমরা ক্লিয়ার হলাম। এটাও ইসমু তাবদিল। হ্যাঁ, ইসমু তাবদিল চেনার জন্য যেই জানা, যে জিনিসগুলো জানা দরকার ছিল তার মধ্যে একটা কি ছিল ভাইয়া? সেই শব্দটা কি হবে?
আকবারও মডেল, আকবর
মডেল তো হবে, মুদাফ হবে।
একবার আকবার
সেই শব্দটা কি হবে? মুদাফ হবে। হ্যাঁ, যেটাকে আমরা টার্গেট করছি শব্দটা কি হবে?
জি জি মোদাফ
মুদাফ হবে।
মুদাফ
তাহলে সাফিলিনের স্ট্যাটাস কি?
মোদাফ
সাফিলিন যে কোনো ভাইয়া
জের জের
জের, মাশাআল্লাহ, এক্সেলেন্ট, জের।
এর।
ইল্লাল্লাযিনা, তবে সবাই না, কিছু ব্যতিক্রম আছে। ইল্লাল্লাযিনা আমানু, যারা অলরেডি ঈমান এনেছে, ও আমিলুস সলিহাত, এবং আমলে সলে করেছে। দেখি তো শরীফ ভাই বলেন তো সলিহাতের স্ট্যাটাস কি? শরীফ ভাই চলে গেছেন না আছেন? আব্দুল কাদের ভাই বলেন তো সলিহাত স্ট্যাটাস কি ভাইয়া, পারবেন?
বলছেন?
হ্যাঁ বলেন তো সলিহাতের স্ট্যাটাস কি? সলিহাত,
সলিহাত ওয়া আমিলুস সলিহাত, আ মানে হচ্ছে উম, একটু চিন্তা করে নেই আর কি।
হ্যাঁ আমিলু, এটা কিন্তু হুয়া বা হিয়া ফর্মে নাই,
এইটা এটা মাফুল, এটা এটা মাফুল, মাফুল যেহেতু, জি জি, মাফুল, মাফুল মানে হচ্ছে আহ, জি জি, জবর, জবর, জবরের স্ট্যাটাসে আছে,
মাফুল, রাইট। মাফুল মানে কি? জবর, তাই না? জবর আছে শেষে, জবর। দেখেন দেখতেছি আমরা জের, কিন্তু আসলে কি জবর।
কিন্তু জবর, জি,
আপনি লিখবেন পানি, কিন্তু বলবেন কি হানি, তাই না?
হ্যাঁ, পানি, জি,
আমিলু, এটা হুয়া বা হিয়া ফর্মে নাই, এই জন্য এটা কি জবর।
এটা এই জন্য মাফুল হয়েছে। ইয়া ইয়া ফর্মে থাকলে তো একটা পেশ হইতো,
মাফুল হয়েছে, এটা মুয়ান্নাস শব্দ। হ্যাঁ, ফালাহুম, সুতরাং তাদের জন্য আছে আজরুন, পুরস্কার।
তাই।
কেমন পুরস্কার? এটা সিফাত।
গয়রু মামনুন,
গয়রু মামনুন মানে নিরবিচ্ছিন্ন বা নিরবচ্ছিন্ন, যেটা কি হবে না, মাঝখানেতে কাট অফ হবে না, একবারে রানিং কন্টিনিউয়াস চলবে।
জি
হ্যাঁ, সেটা হলো কি নিরবচ্ছিন্ন পুরস্কার রয়েছে কি তাদের জন্য।
জি জি, জন্য
ফামা ইউ কাযিবু, সুতরাং মা এখানে বলবো কিসে, ইউ কাযিবু মিথ্যারোপ করায়, কা তোমাকে।
ইউকাজ্জিবু,
দেখেন কিসে মিথ্যারোপ করায় তোমাকে, তাই না? বা আদু পরে মানে এটার পরে বিদ্দিন, দিনের ব্যাপার।
জি জি,
দিন মানে কি ভাই? বিচার দিন, তাই না?
দিন মানে ধর্ম বা দিন, জি, বিচার দিন, বিচার দিন, জি, দিন মানে বিচার দিন,
বিচার দিন, মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক। তাহলে দিন মানে কি? বিচার দিন। আবার এই দিন মানে হবে রিলিজিয়ন, ঠিক আছে? তাহলে কিসে তোমাকে বিচার দিনের ব্যাপারে কি করে এই মিথ্যারোপ করায়?
জি জি,
মিথ্যা প্রতিপক্ষ
মিথ্যা প্রতিপন্ন করায়।
মিথ্যা আরোপ করে।
আলাইসাল্লাহু, আ আটা মানে কি?
জি, আ হচ্ছে
হ্যাঁ ভাইয়া বলছিলেন ইস্তেফহাম, সমস্যা নাই।
আলাইসাল্লাহ, আ- হরফে ইস্তিফহাম। জি।
আচ্ছা, হরফে ইস্তেফহাম বা ইন্টারোগেটিভ বলেন আর প্রশ্নবোধক সাইন বলেন, কোনো সমস্যা নেই, কথা একটাই, তাই না?
প্রশ্নবোধক।
আ কি লাইসা নন, আল্লাহু আল্লাহ, আল্লাহ এখানে ফাইল না ভাই, আল্লাহ,
জি জি। নন। ফাইল।
জি।
আল্লাহ নন কি বিআহকামি আল হাকিমিনা। পড়ার সময় কি বলবো? বিআহকামিল হাকিমিন।
বিআহকামিল হাকিমিন।
আল্লাহ কি বিচারকদের, হ্যাঁ শ্রেষ্ঠ বিচারক নন কি?
মধ্যে শ্রেষ্ঠ বিচারক নন?
যত বিচারক আছে পৃথিবীতে সব বিচারকের মধ্যে শ্রেষ্ঠ বিচারক কে?
জি।
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সব বিচারকদের শ্রেষ্ঠ বিচারক হলো আল্লাহ।